আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব সহজে কিভাবে চিকেন সিঙ্গারা বানানো যায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিব 4 কাপ পরিমাণ আটা। এরপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। আমি এখানে আটার পরিমাণটা বেশি নিয়েছি, কারণ আমি সিঙ্গারাটা ফ্রোজেন করে রাখবো। তারপরে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর তেল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। এখানে অল্প অল্প পানি দিয়ে একটা আটার ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে আটা দিয়ে সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আমাদের হাতের কাছে আটাটাই অ্যাভেলেবেল থাকে, তাই আমি আটা দিয়ে তৈরি করে নিচ্ছি। এরপর আটাটা একটা সাইডে রেখে দিব রেস্টের জন্য। এরপর একটি নিয়ে নিব বড় প্যান, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল আর কয়েকটা আস্ত গরম মশলা। মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এবার ভালোভাবে সব মশলাগুলোকে কষিয়ে নিব। আমি পানি ছাড়া মশলাগুলোকে আগে কষিয়ে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ছোট ছোট পিস করে রেখেছিলাম চিকেনটাকে। এবার আমি মশলার মধ্যে চিকেনটাকে দিয়ে দিব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে মশলার চিকেনটাকে কষিয়ে নিব। আমি এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি। এবার ভালোভাবে চিকেনটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম আমি 1 কেজি পরিমাণ আলু। এই আলুটাকে চিকেনের মধ্যে দিয়ে দিব। আমি এখানে সব কিছুর পরিমাণ একটু বেশি নিয়েছি, কারণ ফ্রোজেন করে রাখবো। সামনে রমজান মাস আসছে, তাই ঝটপট ভেজে নেওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গাজর কুচি। আলু আর গাজরগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে আলুগুলোকে রান্না করে নিতে হবে। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, কারণ আলু থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়, আর অতিরিক্ত পানি দিলে আলুটা বেশি গলে ভেঙে যাবে। তাই পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এবার ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আলুটা ঠান্ডা হওয়ার জন্য চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর যে আটার ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট লেচি করে একটা বেলুন পিঁড়ির সাহায্যে ছোট ছোট রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা একটু লম্বালম্বিভাবে তৈরি করতে হবে। তারপর মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে অর্ধেক করে নিতে হবে। রুটিটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ পানি নিয়ে রুটির এক সাইডে লাগিয়ে দিতে হবে। তারপর দুই মাথা একসাথে জোড়া লাগিয়ে এভাবে ভাঁজ দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সহজে এটা বানানো যায়। এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা চোখে দেখলেই বুঝতে পারবেন। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এই সিঙ্গারাটা হোটেলের সিঙ্গারা থেকে কোনো অংশেই কম হবে না। কেউ খেলে বুঝতেই পারবেন না যে বাসায় তৈরি নাকি হোটেলের তৈরি সিঙ্গারা। এই সিঙ্গারার ভাজটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। অনেকে অনেকভাবেই সিঙ্গারা তৈরি করে থাকে। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন সিঙ্গারাটা। এভাবে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। তারপর একটি জিপলক ব্যাগে নিয়ে সংরক্ষণ করতে পারবেন 2-3 মাসের মতো। তারপর একটি ফ্রাই প্যানে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন সিঙ্গারাগুলো এক এক করে দিয়ে দিব তেলের মধ্যে। এবার সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। মনে রাখবেন চুলার আঁচটাকে কোনো মতেই বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে সিঙ্গারাটা পুড়ে যাবে। অল্প আঁচে আস্তে আস্তে করে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন সিঙ্গারাগুলোকে উঠিয়ে ফেলতে হবে। সিঙ্গারাগুলো খেতে খুবই মজার হয়েছিল, যেমন খাস্তা হয়েছে তেমন ভিতরের আলুটাও খুব জুসি হয়েছিল। একবার খেলে বারবার খেতে চাইবে এই সিঙ্গারাটা। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।